নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে আমার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখা তো বুঝতেই পারতেছেন আমি কোথায় আছি। হ্যাঁ, কালকে আমি বাপের বাড়িতে আইছি। তো তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয় নাই আমার, কারণ ছেলে নিয়ে একা একা আসি ব্যাগ নিয়ে। তারপরে আবার কালকের ওয়েদারটা ভালো ছিল না, রাস্তাঘাটের মেঘলা মেঘলা, তার জন্য আর কিছু শেয়ার করা হয় নাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি, বাবাইয়ের ব্রাশ করে কেক খাওয়া হয়ে গেল। আর আমি উঠলাম, ওই যে পেছনে মশারি কোনা ধরে খুলে ফালাই রাখছি। তো যাই হোক, চলো কেমন আছো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও ভালোই আছি আসি। তো চলো আজকের ভিডিওটা কি করতেছি কি না করতেছি সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। বাড়িতে কি রান্না বান্না হচ্ছে, মা কি করে কি না করে, আমি কি করি কি না করি, সবটাই শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাকে। তো চলো সকাল থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখন একটু ফ্রেশ হবো, কারণ ঘুমের থেকে উঠলাম, এই যে পাগলের মতন আসছি, মাথাটা আঁচড়াবো, মুখ টুক ধোবো, তারপরে চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো। আমার ব্রাশ করা হয়ে গেছে। আর এই যে দেখো আমি হাতে নিয়ে নিচ্ছি দুটো বিস্কুট, এই যে ফুল ফুল বিস্কুট। এখন আমি এই দুইটা বিস্কুট খাবো। আর মা গেছে বাজারে বকুলতলায়, তো আসুক দেখতেছি কি বাজার আনে কি না আনে।
আমার জন্য সব নিয়ে আসবে।
আর এদিকে দেখো বাবু বদমাইশি শুরু হয়ে গেছে ওর, এদিকে আসার পরে যে টিভি চলে ঘরে। আর চলো বিস্কুট,
হ্যাঁ, আমার জন্য পরোটা নিয়ে আসবে।
বদমাইশি করিস না তুই, বিস্কুট দুইটা খাই। আর মা আসুক কি আনে কি না আনে সবটাই আবার তোমার সাথে শেয়ার করবো। মা বাজার করে চলে আসছে, আর এদিকে আনছে দেখো পাঙ্গাস মাছ। আর আমাকে ওই বাড়িতে গঙ্গার পাঙাশ আনে, এই না পাঙাশ মাছ আনেই না, রিঠা মাছ আনে গঙ্গার। আর পাঙাশ মাছটা আমি খুব ভালো খাই। এরকম মা পাঙাশ মাছ আনছে, মাছের ডিম আনছে, এদিকে ইয়ে করবে কি ও মা এখানে কি ডিম টোস্ট করবে, ডিম ধর মাছি পরোটা আছে, এই যে পরোটা, আর এদিকে পালং শাকটা আছে, সবকিছু মা গোছ গাছ করবে, ওই ডিম টোস্ট ভাজবে বাবুর জন্যে। আর আমি এখন মারে সবজি মবজি কেটে দেবো। তো চলো এখন খাই আগে, পরোটা মরোটা খাই নি, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করবো।
আমার জন্য পরো।
সকাল সকাল একদম চান টান করে নিলাম। আর মা এদিকে রান্না বান্না কমপ্লিট করতেছে। বাইরেটা যেহেতু বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে চান না করলে জামা কাপড় শুকাবো না, তার জন্য একবারে চান করে নিলাম। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, তো কি আমার হোস্টেল জীবনের একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, তো চলো তোমাদের সাথে শেয়ার করতে। এই দেখো আমি যখন হোস্টেলে থাকতাম, এই যে ছোট্ট একটা বাক্স, এই বাক্সর মধ্যে আমার জামা কাপড়, তারপরে খাবার দাবার যা থাকতো সব এটার মধ্যে তালা দিয়ে রাখতাম। লকটা না সব নষ্ট হয়ে গেছে, দেখো ভেঙে গেছে লকটা, আগেই ভাঙা ছিল, বাড়ি আসার পরে ও কোথায় উড়ে উড়ে চলে গেছে ঠিক নাই। আর খুব শক্ত জিনিসটা দেখো। এখানে কিন্তু আমার মার বিয়ের বাক্স, টাং টাং কয় যারে, বাক্স তো না টাং কয় রে। তো চলো এটাই ছিল আমার ছোট্ট খাট্ট একটা জিনিস ধ্যান। আর দেখো বাবু এর উপর দাঁড়ায় দাঁড়ায় নাচ করতেছে।
রান্না বান্না হয়ে গেছে। এদিকে দেখো পালং শাক দিয়ে মাছের ডিম দিয়ে একখানা মানে গাড়ির মতন করছে। এদিকে করছে হচ্ছে পটল ভাজা, মাছের ডিমের হচ্ছে বড়া, উচ্ছে ভাজা, এদিকে পাঙাশ মাছ মশলা দিয়ে করছে। আর আমার জন্য এই যে ভাত বেড়ে রাখছে, এদিকে বোন খাচ্ছে, ওদিকে বাবাইকে মা খাওয়া দিতেছে। আর এদিকে আমি আমার খাওয়াটা একটু লেট হয়ে গেল, কারণ এই যে এয়ারটেলের সিম, জিওর থেকে আমি এয়ারটেলে গেছি, সেই সিমটা পুট করছিলাম তিন দিন আগে, তো এইখানে এই সমস্যা হচ্ছিল, তার জন্য আমি আর আমার খাইতে একটু লেট হলো। তো চলো এখন আমি খাওয়া দাওয়া করি, পরে আবার তোমার সাথে কথা কম। বিকেলবেলা একটু ঘুমাইছিলাম, ঘুমানোর পরে উঠলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম, তারপরে যে স্প্রাইট নিয়ে আসলাম, কারণ তেল মশলা খাওয়া হয়েছে, বাপের বাড়ি আসলে পরে খাওয়া আর ঘুম ছাড়া কোনো কাজ নাই, তার জন্য ভালো করে হজম হয় না, এই জন্য আসলাম স্প্রাইট। এখন খাবো আমি স্প্রাইট। কে কে খাবা চলে আসো, আমি আর মা খাবো। বুনু খায় না, বুনু খাবে না, ঠান্ডা লাগছে তার জন্যে। কি মা তোমরা খাবা নাকি? চলে আসো, আমার মাও কিন্তু ডাক দিছে তোমাকে। বাবা খাওয়ার সাথে সাথে দেখতে
আমার পেটে ক্লিয়ারই হয় না আমার পায়খানা কোনোদিন।
এই যে আমার বান্ধবী করছে থোবরা দেখাবে না ওর, দেখছো থোবরাটা কি একেবারে খারাপ। তা আমরা একটু রেডি সেডি হয়ে চলে আসছিলাম এই যে হাই স্কুল পাড়ায়, ওগো বাড়ি সাইকেলটা থুয়ে আইছি, হাইটে হেঁটে আইছি, আশিস খেতে আশিস হ্যাঁ
ও পুরো বাঙালি, বাঙালিদের মতন।
আমরা বাঙালি, বুকে বুকে হাত দিয়ে বলতে পারি গর্ব করে নাকি। লন্ডনের ভাষায় কথা বলতে হবে তাহলে এখন থেকে। হাই হ্যালো কেমন আছেন, এইভাবে ইসিরে এইভাবে করিস না তুই। তো এই যে এখন যাচ্ছি বাড়ির দিকে, তো চলো আবার বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। বোন বিকালে বাজারে গেছিল আর নিয়ে আসে দেখো বিরিয়ানি, এদিকে এদিকে গোটা ডিম, এই যে শসা পেঁয়াজ, আর এদিকে লেগ পিস। তো বাবা একটু খাইছিল, খাওয়ার পরে রয়ে গেছে এতটা, তো আমি এখন খাবো। আর কে কে বিরিয়ানি ভালো খাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাবুরে একটু পড়াইতে বইছিলাম, আর দেখো সাথে সাথেই কারেন্ট চলে গেল। এই জায়গায় আসার পরে কপালটা এতই খারাপ, এত গরম, আর এই যে কারেন্ট এত জ্বালান জ্বালায়, কি কমু তোমাগো, আর বিশাল জ্বালান জ্বালায়। আর এদিকে দেখো বদমাইশি করতেই আছে এই গরমের ভিতরে। চার্জার লাইটটাও গেছে, দেখো চার্জার লাইটটারও চার্জ নাই। তাহলে বুঝতে পারতেছো কতটা কষ্টের ভিতরে রয়েছি আমরা।
কি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রচন্ড বৃষ্টি। এই দেখো যেমনি ছাঁট আর আওয়াজ দিয়ে তো বুঝতেই পারতেছো টিনের ঘর কেমন আওয়াজ হচ্ছে। আর মা দেখো সব দিকে বেড়াটা আটকাই দিচ্ছে, কারণ ছাট আসতেছে বৃষ্টির। কিছু করবি দাঁড়া। মায়ের দিকে রাতের বেলায় দেখো আলু ভাজা আর রুটি হয়ে গেছে গা।
বাজি যাও না কেন?
আর এদিকে আমি পেঁয়াজ নিচ্ছি একটা কাঁচা, আর বাবাই রে আলু ভাজা বাবাই খুব ভালো খায়, আলু ভাজা দিয়ে ভাত দিচ্ছি। আজকে কইলাম যে হাত দিয়ে খায় নে, আমি আর খাওয়াই দিব না, বাবা এখন হাত দিয়ে খাচ্ছে। চলো আমরা এখন খাইতে থাকি। রাতের খাবার দাবার খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমরা শুয়ে পড়ছি, আমি আর বাবাই। ওর মাসি এখনো আসে নাই বিছানায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো তোমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা সবাই রে, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।